ভাই আন্ডার প্যান্ট দেখান তো।
এই যে।
ইদির করে কাজ কাম সব হিসাব করে করবি, আর খদ্দেরে যা কবে সব কারেন্ট পিক আপ শুনবি, আর খদ্দের যেটা যাবে সেটা যেন আর ফিরে না আসে।
আপনি তো আমার কেশের কাছে যাতেই দেন না, তা হিসাব কি করে করবো?
তোমার কেশের কাছে দিই আর আমার লাভের তা সব পিঁপড়ে খাক। তুই কাজ করবি আর আমি হিসাব করবানি।
ও ভাই কি গলাম, আপনি কি দেখাবেন না আমি চলে যাবো?
দোকান কি দেখানোর জন্য করেছি, কিনবা নাকি তাই কও।
এই না দেখালে কেনবে কি করে?
এই যে খুবই উন্নত মানের ব্র্যান্ড, একবারেই পছন্দ হবে, নেন।
হ্যাঁ জিনিস তো ভালোই, আর আবডালের জিনিস কি রাখি দেখবেন, অত দেখে লাভ নেই। দাম কত ভাই?
কম কবো না একবারে কবো?
কমই কন।
কম করে করলে 220 টাকা।
220 টাকা? ভাই তাহলে আপনি একবারেই কন।
একবারেও 220 টাকা।
কি কন, এ 220 টাকা কি করে হয়?
আপনি কথাটা কইলেন কি, এই প্যাকেটের দামই 100 টাকা।
তাহলে ওই প্যাকেটটা রেখে দেন আর জিনিসটা আমার দেন।
প্যাকেট রেখে আমি বাড়ি নিয়ে যাবো, তুমি জেনে কম পাও সেনতে নাও গে, হেনতে তুমি যাও।
ভালো কথা বলেও দোষ, ওর থেকে আমি ঝুড়ির ভিতর 30 টাকা দিয়ে কিনবা না, নাটক করতেছে।
ভাই এটা কত দেবো কন?
ভাই এটা একবারে 550 টাকা দিয়ে নেন।
50 টাকা মাখা না ভাই, একবারে আপনি 500 নেন।
তাহলে দেন 500ই দেন।
বেশি করে ফেললাম মনে হচ্ছে, একটু কম কয় ভালো ছিল কিনা।
লাল ডানা কালাডা, লাল ডানা কালাডা, লাল ডানা কালাডা, কোনটা নেবো? ভালো তো মনে হচ্ছে দুটো, তো কোনটা বেশি ভালো হবে না, লাল ডানা কালাডা? ভাই আপনি একটা কথা কন দিন ভাই, কোনটা আমার বেশি ভালো লাগতে পারে, লাল ডানা কালাডাই ভাই?
ভাই হলুদ টানেন, হলুদ টানেন, আপনার খুব ভালো মানাবে না, আপনি মোটা মোটা আছেন।
কি কইলেন, হলুদ কমতে আসলো আর আমি মোটা নাকি? আমি বললাম মোটা, নিজের বুদ্ধিতে ফকিরাই ভালো। ভাই আমি কালোটাই নেবো।
ভাই ওই 5 টাকা ভাঙটি থাকলে দেন দিন, ফকির এসে দাঁড়াই রয়েছে।
ফকির নাকি? আমাদেরকে কোন অ্যাঙ্গেলটা ফকির মনে হচ্ছে? পার্সোনাল জিনিস কেন ভাবলে লজ্জা জ্বালায় ক্ষতি পাচ্ছি না।
তাহলে আর তুমি কইয়ে না, লজ্জা জ্বালায় দাঁড়িয়েই থাকো। ভাই বসেন, কি লাগবে কন?
ওই গেঞ্জি দেন।
কারেন্ট পিকাবি তো করলাম, ওর মাইলেন কা?
ভাই এই গেঞ্জি না, টিভির মধ্যে দেখেননি সালমান খান গেঞ্জি পরে আর সামনে মানুষ দৌড়ে আসে 4-5টা জোড়ায় ধরে, ওই গেঞ্জি দেন।
তুমি কোন চোখ দিয়ে দেখলে যে আমাকে দোকানে টিভি আছে?
আরে হাতা কাটা সেন্টু গেঞ্জি আছে না, ওইটা দেখাও।
এই যে ভাই রূপার গেঞ্জি।
রূপার গেঞ্জি নাকি? আমি ভাই নতুনটা কিনতে আসি, আমি রূপার গেঞ্জি মেঞ্জি নিতে পারবো না।
হ্যাঁ ভাই, এ রূপা সে রূপা না।
যে রূপাই হোক, মেয়ে মানুষের জিনিস তো আমি নিতে রাজি না।
হ্যাঁ ভাই, এ রূপা মেয়ে মানুষ রূপা না।
মেয়ে মানুষ রূপা না নাকি? তাহলে কি সোনা রূপা ওই রূপা?
ভাই, আপনি বাংলা কথা বোঝেন না?
গেম খেলে শুধু মজা নয়, রয়েছে বিশাল ইনকামের সুযোগ। মোস্ট প্লে নিয়ে এলো দুর্দান্ত অফার ও সীমাহীন সুযোগ। মোস্ট প্লে বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে রেজিস্ট্রেশন করলেই 500 টাকা ফ্রি বোনাস এবং বন্ধুদের রেফার করলেই আনলিমিটেড 1200 টাকা বোনাস দিন। জন্মদিনে মোস্ট প্লে থেকে স্পেশাল গিফট 2000 টাকা পর্যন্ত বোনাস, ফেসবুক রিভিউ দিলেই 200 টাকা বোনাস, 650% স্লট বুস্ট দৈনিক 13,000 টাকা পর্যন্ত এবং 30% স্পোর্টস রিলোড বোনাস 4000 টাকা পর্যন্ত। এখানে সবচেয়ে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় দিয়ে দ্রুত ডিপোজিট এবং উইথড্র করুন। এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে রেজিস্ট্রেশন করুন এবং বিশাল ইনকামের সুযোগ নিন।
আমি কাপড়ের গেঞ্জি কিনতে আইছি, সেন্টু গেঞ্জি, ওই গেঞ্জি দেখান আপনি।
আপনাকে আমি প্লাস্টিকের গেঞ্জি দেখাইছি, কাপড়ের গেঞ্জি, কোম্পানির নাম রূপা।
তা বুঝাই করলেই তো হয়।
আপনি কি আমার বুঝানোর সুযোগ দিয়েছেন? সকালতে এসে দেখতে যে আপনি আমার বুঝাচ্ছেন। এ খান, সে খান, সালমান খান, বিটি খান, মহিলা খান, তারপরে সেমনি খান, সোনা খান, এইগুলোই তো আপনি আমার বুঝাচ্ছেন।
খদ্দের লক্ষ্মী, দোকানদার পেশা।
ভাই, কয়টা নেবেন কন?
হ্যাঁ, পাঁচ দোকান দেখতে পারলাম না, কয়টা নেবেন? দেখে দিয়ে গেলাম, আর পাঁচ দোকান দেখে আসি গা, তারপরে দেখে নিবানে।
আরে ব্যবসার ক্ষেত্রে এরকম একটু হয়ে থাকে, সব মাছের পুঙায় কি মধু থাকে?
না মানে মাছের পোঙার থেকে মধু তো তোমার মুখেই বেশি।
400 কয় ভালো ছিল, কি করলাম এ? আহারে, কেত্তি 500 করলাম, 400 না কই 450 করলেও তো 50 টাকা বাইচতো। কি কাজ করলাম আমি? একবারে 500 করলাম, 20 টাকা তো কম করতে পারতাম, 450 করলেও মনে হয় দিত। কি কাজ করলাম আমি? এ ভুল, এ ভুলের কোনো মাসুল হয় না। এই জন্যই কয় সময় গেলে সাধন হয় না। কেত্তি যে 500 করলাম।
কি একটা কাজ করে ফেল দিলাম। জিনিস আরো একটু দেখা ভালো ছিল। কালোটা নিলাম, আমার মনে হয় লালটা নেওয়াই ভালো ছিল।
ও ভাই, ও ভাই।
ওই লালটা না, ওই ভালো দিকেটা তরমুজ দেন। ওই লালটাই আমার জন্য ভালো ছিল রে। আমি কি ভাবতেছি, যাই দেখি। কি একটা কাজ করে ফেল দিলাম দোকানে যে, আমার আর একটু অন্য অন্য দোকান ঘোরা ভালো ছিল। আমি কি করতে কালাটা নিলাম, ওই লালটাই মনে হয় আমার গায়ে বেশি মানাইতো। যাই দেখি কি করা যায়।